দিনভর উৎকণ্ঠা শেষে এখন শঙ্কামুক্ত তামিম ইকবাল। হৃদযন্ত্রের রিং পরানোর পর আপাতত সাভারের কেপিজে স্পেশালাইজড হসপিটালে চব্বিশ ঘন্টার পর্যবেক্ষণে আছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক। ধীরে ধীরে তার অবস্থার উন্নতি হচ্ছে। চিকিৎসকদের বিশেষ ধন্যবাদ জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ।
তামিম ইকবালকে দেখে বেরিয়ে যাচ্ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তাকে ঘিরে গণমাধ্যম কর্মীরা, তার থেকেও বেশি সাধারণ মানুষ। তামিমকে নিয়ে একটু ভালো সংবাদ শুনতে যারা উদ্গ্রীব, যারা দিনভর দোয়ায় রেখেছেন খান সাহেবকে।
না না, ঢাকা নিতে পারবেন না এখন।
রিং পরানোর পর চব্বিশ ঘন্টার অবজারভেশনে রাখা হয়েছে তামিম ইকবালকে। ধীরে ধীরে হচ্ছে অবস্থার উন্নতি। চোখ খুলেছেন, কথা বলেছেন পরিবারের সাথেও।
কর্তৃপক্ষ চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখেন, সেটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু যে ভাইটাল সাইন্স অথবা অন্যান্য যে প্যারামিটার্সগুলি আছে ওগুলি যথেষ্ট উন্নতি লক্ষ্য করছি। কনসিয়াসনেস রিগেইন করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ যথেষ্ট আন্তরিক এবং যথেষ্ট চেষ্টা করছে ওর আরও আরও বেটারমেন্টের জন্য।
তবে দিনের শুরুটা ছিল আশঙ্কার, ভয়ের। একটা সময় পালসই পাওয়া যাচ্ছিল না তামিমের, মুখ থেকে বের হচ্ছিল লালা। সব শঙ্কা কাটিয়ে দিনের শেষে স্বস্তির খবর খান সাহেবকে নিয়ে। দীর্ঘশ্বাস একটা দিনের শেষে স্বস্তির খবর, তামিম ইকবালের অবস্থার উন্নতি হচ্ছে। সাধারণ মানুষের দোয়া কাজে লেগেছে। চব্বিশ ঘন্টার অবজারভেশনে আছেন, অবস্থা উন্নতি হলে নেওয়া হবে ঢাকায়। Mamunur Rashid, D B C news, Savar.